চট্টগ্রাম কারাগারে বন্দী বহুতল ভবন আছে ১৫টি। এর মধ্যে কারাগারের পাশে jail road ঘেঁষে রয়েছে হালদা ও যমুনা ভবন। যমুনা ভবনের ২০টি ওয়ার্ডের মধ্যে চতুর্থ ও পঞ্চম তলায় ১৮, ১৯, ২০ এবং ২১ নম্বর ওয়ার্ড এবং হালদা ভবনের ১৮টি ওয়ার্ডের মধ্যে চতুর্থ ও পঞ্চম তলায় ১৮, ১৯, ২০ এবং ২১ নম্বর ওয়ার্ড থেকে সড়কের লোকজন দেখা যায়। তাই বন্দী, koyedi ও হাজতিদের লোভনীয় এই ৮টি ওয়ার্ড।
আসছি ভাইয়ের সাথে কথা বলার জন্য। ভাই প্রতিদিন রাতে আমার সাথেই ঘুমাইতো একসাথে দুজন। এখন আজকে ১৯-২০ দিন হয়েছে আমার সাথে নাই ভাই। দেখতে নিজে থেকে একটা খারাপ লাগতেছে। প্রতিদিন রাতে ঘুম যেতে গেলেই ওর কথা মনে পড়ে। তারপরে প্রতিদিন এখানে আসি দেখার জন্য, কিন্তু দেখলেও ওরা তো সবসময় তো এখানে থাকে না, মাঝে মধ্যে আসে, কথা বললে অটোমেটিক চোখ দিয়ে পানি চলে আসে।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল, সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন bibahobd.com।
Chattogram নগরের আমানত শাহ মাজার থেকে খাতুনগঞ্জের দিকে চলে যাওয়া সড়কটি jail road. কারাগারের ১৮ মিটার উঁচু প্যারামিটার ওয়ালের কারণে যমুনা ও হালদা ভবনটির প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তলায় বন্দী থাকা আসামিদের jail road থেকে দেখা যায় না। মাজারের গেট থেকে কয়েক গজ দূরে এক শিশুকে চোখে পড়ল। উপরের দিকে তাকিয়ে অপরিণত কণ্ঠে সে এক নাগাড়ে ডেকে চলছে বাবা বাবা বলে।
লোকজন অনেক দূর থেকে, দূরান্ত থেকে আসে। বন্ধের সময় শুক্রবার শনিবার আরও বেশি দেখি। ওরা লোকজনের থেকে কথা বলার জন্য অনেক দীর্ঘদিন অপেক্ষা করে, অপেক্ষা করার পরে জানালার পাশে একটু ওদের থেকে দেখিয়ে নে অনেক লোকজন ওদের মনটা শান্তি পায়। ওদের কথা বলে একটা একটা মনের মধ্যে একটা যেটা দুঃখ বেদনা থাকে, ওদেরকে একটু কথা বলে মনটা শান্তি পায়।
বাবা এখানে আছে, আমি বিক করে ভাত খাই। আমার ছেলে কর্ম করে দিন মজুরি, আমার ছেলে কর্ম করে ভাত খায়, নির্দোষী সন্দেহমূলক আমার কোর্ট building আইনা ঢুকাই দিছে। আমি টাকা পয়সার জন্য আমি ছুড়াইতে পারতেছি না বাবা, আপনাকে দশের কাছে আমি বিক চাই।
jail রোডের এক পাশে দোকানের সারি, আরেক পাশে উঁচু উঁচু দেয়াল, দেয়ালের ওপারে চট্টগ্রাম কারাগার। jail রোডে দাঁড়ালে কারাগারের ভবনগুলো দেখা যায়। কারাবন্দীদের এভাবে এক নজর দেখতে কিংবা এভাবে ইশারায় কথা বলার জন্য নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন jail রোডে। কেউ কেউ একদৃষ্টে তাকিয়ে আছেন কারাগারের ভবনের জানালাগুলোর দিকে। কেউ হাত নেড়ে ইশারায় বলার চেষ্টা করছেন, চিন্তা করো না, আমরা ভালো আছি। আর জানালার লোহার শিকের ওপারে দাঁড়িয়ে আছেন বন্দিরা, তারাও ইশারায় জবাব দেওয়ার চেষ্টা করছেন। তবে এই দৃশ্য শুধু একদিনের নয়, প্রায় প্রতিদিনের। jail রোডের এক দোকানদার জানান, এখানে প্রতিদিনই কারাবন্দীদের স্বজনদের ভিড় থাকে। ছুটির দিনগুলোয় এই ভিড় বেড়ে যায়, আর বেশিরভাগ সময় নারীদের উপস্থিতি বেশি থাকে। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong live.